নোকার বাগানবাড়ির অদ্ভুত রহস্য। চরিত্র: প্রবীর সেন, বুদ্ধিদীপ্ত, শান্ত স্বভাবের গোয়েন্দা। রণ, প্রবীরের চঞ্চল ও হাসিখুশি কাজিন। অজয় নন্দী, ধনী জমিদার, নোকার বাগানবাড়ির মালিক। সুবর্ণা দেবী, অজয়ের ভাতিজি। গোপাল দাস, পুরনো চাকর। রোহিত মুখার্জি, স্থানীয় সাংবাদ। ডক্টর বসু, গ্রামের চিকিৎসক, রহস্যময় ছায়া মানুষ। হাড়পুর নামের ছোট্ট গ্রামটার পাশে এক পুরনো বাগানবাড়ি, নোকার বাগানবাড়ি। জায়গাটা একসময় চায়ের বাগানে ঘেরা ছিল, কিন্তু এখন কুয়াশা, নিস্তব্ধতা আর এক অদ্ভুত ভয় ঘিরে রেখেছে গোটা বাড়িটা। দাদা, এই জায়গাটা সত্যিই ভয়ানক দেখাচ্ছে। সবাই বলে রাতে কেউ নাকি বাঁশির শব্দ শোনে। রন, ভয় গল্পে থাকে, বাস্তবে নয়। কিন্তু বাঁশি বাজানোরও একটা যুক্তি থাকা উচিত, তাই না? মানে আপনি আবার কেস পেয়েছেন নাকি? হ্যাঁ, অজয় নন্দী নামের এক জমিদার আমাদের ডেকেছে। তার বাড়িতে পরপর 3 রাত ধরে অদ্ভুত ঘটনা ঘটছে।
মিস্টার সেন, আমি আপনাকে ডেকেছি কারণ আমি সত্যিই ভয়ে আছি। প্রতি রাতে বাগানে শব্দ আসে, তারপর আমার আলমারির ভেতর থেকে কোনো জিনিস হারিয়ে যায়।
কোনো মানুষ দেখেছে?
না, শুধু ছায়া। জানলার বাইরে একটা মানুষের ছায়া নড়তে দেখি, তারপরই আলো নিভে যায়।
দাদা, ভূত হলে আপনি কি করবেন? রন, ভূতও যুক্তি মানে, যদি কেউ তৈরি করে। রাত গভীর, চারদিক কুয়াশায় ঢেকে গেছে। প্রবীর সেন জানলার পাশে বসে আছেন। হঠাৎ দূর থেকে ভেসে এল এক মিষ্টি কিন্তু ভয়ানক বাঁশির সুর। দাদা, শুনলেন? বাঁশিটা বাঁশির মতো শোনালেও এর সুরটা ঠিক স্বাভাবিক নয়, হয়তো কোনো ইঙ্গিত দিচ্ছে।
গত সপ্তাহে এই বাড়ির পুরনো মালি গোপাল দাস হঠাৎ উধাও হয়ে গেছে। কেউ জানে না কোথায় গেলছে।
চাচা বলছিলেন, গোপাল মাঝরাতে কারো সঙ্গে কথা বলত, তারপর বাঁশি বাজত।
প্রবীর মাটির ওপর কিছু অদ্ভুত দাগ দেখতে পেলেন।
এ দাগটা নতুন, এবং বাঁশির ছায়ার দিকেও মেলে। মানে কেউ এখানে আসে রাতে। হ্যাঁ রণ, কিন্তু প্রশ্ন হল কেন?
তৃতীয় রাতে ঠিক 12টা নাগাদ আবার বাঁশির শব্দ। প্রবীর ও রণ নিঃশব্দে বাগানের দিকে এগিয়ে গেলেন।
ওই দেখুন দাদা, ছায়া নড়ছে।
একটা কালো কাপড় ঢাকা মানুষ গাছের গোড়ায় কিছু পুঁতে দিচ্ছে।
প্রবীর হঠাৎ টর্চ জ্বালিয়ে চেঁচিয়ে উঠলেন, থামুন! কে ওখানে? ধরা গেছে দাদা। এই যে সামগাদি রোহিত মুখার্জি।
রোহিত? কিন্তু সে তো আমার বন্ধুর ছেলে।
হ্যাঁ, আর সে খুঁজছিল আপনার পুরনো মালি গোপালের পোঁতা জিনিস, চুরি করা নথি আর নীলকণ্ঠরত্ন, যা ব্রিটিশ আমলে চুরি গিয়েছিল। বাঁশির শব্দ ছিল তাদের সংকেত, যাতে চোরেরা রাতে দেখা করতে পারে। মানে ভূত কিছুই না, পুরনো অপরাধ লুকানোর চালাকি। ঠিক তাই। আর গোপাল দাস, সে আজ সকালেই থানায় আত্মসমর্পণ করেছে। সব রহস্যের শেষ।
নোকার বাগান বাড়ি আবার শান্ত হয়ে উঠল। প্রবীর সেন চা খেতে খেতে জানালার বাইরে তাকালেন। দূরে পাহাড়ের পাড়ে সূর্য উঠছে। কুয়াশার ভেতর দিয়ে হালকা আলো ঝলমল করছে।
রুনো, চল কলকাতায় ফিরি। এবার মনে হয় একটু বিশ্রাম দরকার। দাদা, আপনি যেখানে যান, বিশ্রাম তো রহস্যের চেয়েও বিরল।